আজকে দেশবাসীকে এটি ঘোষণা করতে হবে বিশ্বাস করতে হবে যে জামাত ইসলামী মিনস ডেমোক্রেসি জামাত ইসলামী মেজ অ্যান ইনক্লুসিভ সোসাইটি জামাত ইসলামী মিনস এ গ্রেট সাপোর্টার অ্যান্ড প্যাট্রিওট অফ প্যাট্রিওটি প্রতিষ্ঠিত রাখতে হয় সুরক্ষিত রাখতে হয় জামাত ইসলামীকে সমর্থন করতে হবে আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে এবং বিচারপতিদেরকে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের যে সিভিল সোসাইটির লোকজন আপনারা আমরা যারা সারা সারা বিশ্বে কাজ করেছি বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সকলকে আমি ধন্যবাদ এবং আমরা জানতাম এই কথাটি স্পষ্ট করে এই জামাত ইসলামের বিরুদ্ধে জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে বাংলাদেশে যা হচ্ছে যা করা হচ্ছে এটি জামাতের কোন অপরের পতাকাকে তুলে ধরছে আমরা জানতাম রিজনাল বড় বাইদের বিরুদ্ধে রিজনাল স্বৈরাচারের বিরুদ্ধে জামাত ইসলামী সবচেয়ে বড় বাধা আমরা আরো জানতাম এই বাংলাদেশে গণতন্ত্রের জন্য বাংলাদেশের সীমান্ত রক্ষার জন্য বাংলাদেশ ইসলামী মূল্যবোধ রক্ষা করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ একমাত্র অন্যতম প্রধান রক্ষা কর্তা আর গুরু সন্তান তারা তারা দীর্ঘদিন ষড়যন্ত্র করে জামাত ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধে হত্যা দর্শন নারী নির্যাতন যুদ্ধাপরাধের অভিযোগ তারা অপরাধের বিচার করার জন্য আলহামদুলিল্লাহ যাদের কি তারা শুরু করেছিল সেই অস্কান ওয়ার্ড সকলে এক বাক্যে আলো পরিষদের কাছে নন এবং 500 বলতেছেন চিত্র ইসবি ছাত্রস্তকে পক্ষাকার করলেন গ্লোস মিসক্রিজ অফ জাস্টিস বাংলাদেশের সবচেয়ে বড় আজকে সেই শিক্ষিত লোক এসেছে সকল কৃতিত্ব আল্লাহ এবং আপনাদের দোয়া এবং দেখুন যা আমাকে প্রতিবেদন দেখতে হয় তারা টাকা পয়সা খরচ করে আন্তর্জাতিক মিডিয়াতে এই সরকারের বিরুদ্ধে ইন্ডিয়ান সরকারের বিরুদ্ধে লেখালেখি করছে আর সবচেয়ে বেশি লেখালেখি করছে জামাত ইসলামীর বিরুদ্ধে ইসলাম পন্থীদের বিরুদ্ধে আপনার আমার আত্মীয় স্বজনের জন্য এই দেশ মাতৃকার জন্য এই ইসলামের জন্য আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি সংগ্রাম শুরু আগামী দিনের সংগ্রামে আপনাদের শক্তি অংশগ্রহণ কামনা রাষ্ট্র সমাজের সকল জায়গায় বলিষ্ঠ ভাবে

সেখানে কোনো গণতন্ত্র যদি আপনারা সেই স্বাধীনতা রক্ষা করতে চান সেই স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে ইসলামকে বিজয়ী করার স্বার্থে মানবাধিকারের স্বার্থে আইনের শোষণের স্বার্থে আজকে দেশবাসীকে এটি ঘোষণা করতে হবে বিশ্বাস করতে হবে যে জামাত ইসলামী মিন্স ডেমোক্রেসি জামাত ইসলামী মিনস

সারা বিশ্বে কাজ করেছি বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সকলকে আমি ধন্যবাদ এবং আমরা জানতাম এই কথাটি স্পষ্ট করে এই জামাত ইসলামের বিরুদ্ধে জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে বাংলাদেশে যা হচ্ছে যা করা হচ্ছে এটি জামাতের কোন অপরের পতাকাকে তুলে ধরছে আমরা জানতাম রিজনাল বড় ভাইদের বিরুদ্ধে জামাত ইসলামী সবচেয়ে বড় বাধা আমরা আরো জানতাম এই বাংলাদেশে গণতন্ত্রের জন্য বাংলাদেশের সীমান্ত রক্ষার জন্য বাংলাদেশ ইসলামী মূল্যবোধ রক্ষা করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ একমাত্র অন্যতম প্রধান রক্ষা আর গুরু সেন্টার রয়েছে তারা তারা দীর্ঘদিন ষড়যন্ত্র করে জামাত ইসলামের নেতৃবৃন্দের বিরুদ্ধে হত্যা দর্শন নারী নির্যাতন যুদ্ধ অভিযোগ তারা অপরাধের বিচার করার জন্য আলহামদুলিল্লাহ যাদের কি দিয়ে তারা শুরু করেছিল সেই অস্কান ওয়ার্ড সকলে এক বাক্যে বাংলাদেশের শেখ আছে এবং পার্শ্ববর্তী দেশে

মানবাধিকারের স্বার্থে আইনের শোষণের স্বার্থে আজকে দেশবাসীকে এটি ঘোষণা করতে হবে বিশ্বাস করতে হবে যে জামায়াত ইসলামী জামাত ইসলামী মিনস এন ইনক্লুসিভ সোসাইটি জামাত ইসলামি মিনস এ গ্রেট সাপোর্টার প্রতিষ্ঠিত রাখতে হয় সুরক্ষিত রাখতে হয় জামাত ইসলামীকে সমর্থন করতে হবে আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে এবং বিচারপতিদেরকে আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের যে সিভিল লোকজন আপনারা আমরা যারা সারা সারা বিশ্বে কাজ করেছি বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সকলকে আমি ধন্যবাদ এবং আমরা জানতাম এই কথাটি স্পষ্ট করে এই জামাত ইসলামের বিরুদ্ধে জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে বাংলাদেশে যা হচ্ছে যা করা হচ্ছে এটি জামাতের কোন অপাদের পতাকাকে তুলে ধরছে বিরুদ্ধে জামাত ইসলামী সবচেয়ে বড় বাধা আমরা আরো জানতাম এই বাংলাদেশে গণতন্ত্রের জন্য বাংলাদেশের সীমান্ত রক্ষার জন্য বাংলাদেশ ইসলামী মূল্যবোধ রক্ষা করার জন্য জামাত ইসলামী বাংলাদেশ একমাত্র অন্যতম প্রধান রক্ষা রক্ষাকর্তা রয়েছে তারা তারা দীর্ঘদিন ষড়যন্ত্র করে জামাত ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধে হত্যা দর্শন নারী নির্যাতন যুদ্ধাপরাধের অভিযোগ তারা অপরাধের বিচার করার জন্য আলহামদুলিল্লাহ যাদেরকে দিয়ে তারা শুরু করেছিল Cheio está no...